ডেনমার্ক ইউরোপীয় ইউনিয়নের একটি সেন্জেনভুক্ত কান্ট্রি বর্তমানে বাংলাদেশ থেকে এই দেশের ভিসা সাকসেস রেট প্রায় নাইনটি পার্সেন্ট দেশটির পার্শ্ববর্তীতে রয়েছে নরওয়ে সুইডেন জার্মানির মতো কান্ট্রি এই দেশে একজন জেনারেল ওয়ার্কারের মান্থলি স্যালারি ছয় হাজার দুইশো ইউরো পর্যন্ত হয়ে থাকে যা বাংলাদেশি টাকায় হিসাব করলে প্রায় সাত লক্ষ টাকার আশেপাশে গিয়ে দাঁড়ায় ডেনমার্কে যাওয়ার জন্য আপনার কোনো আইআরটিএসের প্রয়োজন নেই কিংবা আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যদি নাও থাকে তাও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন প্রশ্ন আনতে পারেন আইএলটিএস ছাড়া কিংবা ইংলিশ প্রভিয়ান্সিস ছাড়া আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এক্ষেত্রে আপনাকে জেনারেল ওয়ার্কের আন্ডারে অ্যাপ্লাই করতে হবে আরেকটি প্রশ্ন আপনারা আনতে পারেন যে ভাই জেনারেল ওয়ার্কার হিসাবে যদি আমি অ্যাপ্লাই করি তাহলে ডিপেন্ডেন্ট হিসাবে কি আমি কাউকে নিতে পারবো যেমন আমার বাচ্চা ওয়াইফ কিংবা হাজব্যান্ডকে নিতে পারবো হ্যাঁ অবশ্যই আপনি ডিপেন্ডেন্ট হিসাবে নিতে পারবেন মনে রাখবেন এই দেশের চাইল্ড এডুকেশন ফি কিন্তু ফ্রি এছাড়া পাঁচ বছর থাকলে আপনি এখানকার নাগরিকত্ব পেয়ে যাবেন বিষয়টা আমি যতটা সহজভাবে বলছি ততটা সহজ না তবে মূল মুখ্য বিষয় হচ্ছে চেষ্টা করতেই হবে কেউ যদি একটা বিষয় বুঝে তার জন্য এই বিষয়টা সহজ আর কেউ যদি একটা বিষয় না বুঝে তার জন্য এই বিষয়টা মহাকঠিন বা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় এজন্যই বলা আগে হচ্ছে বুঝতে হবে আর বুঝার জন্য যেতে হবে আর যাওয়ার জন্য আবেদন করতে হবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার প্রসিডিওর দেখাবো ডেনমার্কে সো আপনি যদি পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে ডেনমার্কে যেতে চান তাহলে আপনার কাছে ডেনমার্কের গভর্নমেন্ট অথরাইজ অনেকগুলাই ভিসা স্কিমই চলে আসবে যেটার মধ্যে প্রথমেই থাকবে প্যালিমিট স্কিম যারা ডক্টর কিংবা সায়েন্টিস্ট রয়েছেন তাদের জন্য এই প্যালিমিট স্কিমের আন্ডারে তারা ভিসার জন্য আবেদন করতে পারবে এরপরেই হচ্ছে পজিটিভ লিস্ট স্কিম এই পজিটিভ লিস্ট স্কিমে আপনারা যারা আইটি কিংবা স্বাস্থ্য খাতে আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এছাড়া যারা নির্মাণ খাতে আছেন মানে কনস্ট্রাকশন লাইনে আছেন আপনারাও এই পজিটিভ লিস্ট স্কিমের ভিসা আন্ডারে অ্যাপ্লাই করতে পারবেন এই চারটি ভিসা স্কিমের মধ্যে বাংলাদেশিদের জন্য সবচাইতে ভালো বা নির্ভরযোগ্য বিষয় স্কিম কোনটি চারটি ভিসা স্কিমের মধ্যে সবচাইতে নির্ভরযোগ্য ভিসা স্কিম বাংলাদেশিদের জন্য হচ্ছে ট্র্যাক স্কিম এই স্কিমে অ্যাপ্লাই করলে আপনি কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠান ছাড়াই কিন্তু নিজে নিজেই প্রসেস করতে পারবেন কিংবা ভিসার জন্য আবেদন করতে পারবেন এই স্কিমের আন্ডারে বাংলাদেশ থেকে অসংখ্য লোক ইউরোপীয় ইউনিয়নের এই দেশে প্রবেশ করেছে নিজে নিজে প্রসেস করা যায় এর পিছনের কারণ হচ্ছে এখানে খুব একটা বেশি ডকুমেন্টেশনের প্রয়োজন হয় না কারণ এই ভিসা স্কিমের আন্ডারে অ্যাপ্লাই করলে এত বেশি ডকুমেন্টসের প্রয়োজন হয় না এই ভিসা স্কিমে আবেদন করলে আপনার প্রসেসিং টাইম মাত্র এক মাস মানে ওয়ান মান্থ কিছু কিছু ক্ষেত্রে প্রসেসিং টাইম তিন মাস প্রয়োজন হয় যাদের ডকুমেন্টেশনে কিছু প্রবলেম থাকে চিন্তার কোনো কারণ নাই সমস্ত ডকুমেন্টস একত্রিত করে কীভাবে পরিপূর্ণভাবে আপনি এক মাসের মধ্যে অ্যারাইভ করবেন সেই প্রসিডিওরই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ফাস্ট ট্র্যাক ভিসা স্কিমের ভিসা ফি হচ্ছে ছয় হাজার পঁচপান্ন ড্যানিশ ক্রোনা যা বাংলাদেশি টাকায় আনুমানিক এক লক্ষ বারো হাজার টাকা আর এই সমস্ত প্রসিডিওর আপনার ঘরে বসেই আপনি অনলাইনের মাধ্যমেই করা সম্ভব এখানে এই সম্পূর্ণ প্রসিডিওর আপনি নিজেই প্রসেস করতে পারবেন কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠান ছাড়াই সেম প্রসিডিওর আপনি যদি কোনো দালালের মাধ্যমে করতে যান কিংবা দালালি প্রতিষ্ঠান বা এজেন্সির মাধ্যমে করতে যান তাহলে এখানে আপনার বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার প্রয়োজন আমি যেটা বলতে চাচ্ছি এখন আর মানুষ বুকা নেই যেভাবে ইচ্ছা সেভাবে বুঝালে মানুষকে হবে না মানুষ অনেক কিছুই বোঝে এজন্যই বলা আপনিও সেটা বোঝার চেষ্টা করবেন কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানের কাছে যাওয়ার আগে তিনবার ভাববেন আমি নিশ্চিত আজকের ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে আপনি অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করবেন শুধুমাত্র আপনি যদি একজন অধিবাসী প্রত্যাশী হন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই প্রথমেই ডেনমার্কে অ্যারাইভ করার জন্য আপনাকে তাদের দেশের গভর্নমেন্ট ভেরিফাইড কোনো একটি কোম্পানি থেকে একটি ভ্যালিড জব অফার লেটার ম্যানেজ করতে হবে আর সেটির জন্য তারা অলরেডি তাদের তাদের গভর্নমেন্ট ভেরিফাইড পোর্টালে সেই সমস্ত কোম্পানি লিস্ট করে রেখেছে যারা আপনাকে রিক্রুট করার ক্ষমতা রাখে কিংবা যাদেরকে রিক্রুটিং লাইসেন্স গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে যারা এই ফাস্ট ট্র্যাক ভিসা স্কিমের আন্ডারে ওয়ার্ক পারমিট প্রদান করার জন্য উপযুক্ত সো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট লাইসেন্স প্রাপ্ত যত কোম্পানি আছে সমস্ত কোম্পানির নেম এবং লিস্ট এখানে দিয়ে দেয়া হয়েছে আপনার সুবিধার্থে এই লিস্টটা আমি আপনাদেরকে দিয়ে দেব এই লিঙ্কটা আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব আপনারা ওখান থেকে এক ক্লিক করে এখানে চলে আসবেন আসার পর আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশান অনুযায়ী সেই সমস্ত কোম্পানি এখানে পেয়ে যাবেন সেইগুলো আপনি খুঁজে বাহির করে অ্যাপ্লাই করবেন এখানে যে নামগুলো দেখছেন এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা কোম্পানির নাম কিন্তু এখন প্রশ্ন আনতে পারেন এই সমস্ত কোম্পানিতে আমরা অ্যাপ্লাই কিভাবে করব। আপনার কাজের দক্ষতা যে কোনো কিছু হোক না কেন আপনি সেই অনুযায়ী সেই সমস্ত কোম্পানি এখান থেকে মূলত আলাদা করবেন সেই কোম্পানিগুলো বা সেই কোম্পানিগুলো আপনি এখান থেকে খুঁজে বাহির করে নিতে হবে আলাদাভাবে যেমন আপনি এখানে কোনো একটা কোম্পানি যদি সার্চ করেন তাহলে বুঝতে পারবেন যে এই কোম্পানিটা আসলে কিসের কোম্পানি যদি আপনার অকুপেশন লিস্ট অনুযায়ী হয়ে যায় তাহলে এটাকে আলাদা করে নেবেন আমি এই কোম্পানিটাকে সার্চ করলাম সার্চ করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমি সেই কোম্পানিটা এখান থেকে নাম নামের সাথে মিলিয়ে নিতে হবে সো নামের সাথে মিলিয়ে নেওয়ার পরে আপনি এখানে প্রেস করলেই কিন্তু আপনাকে সেই কোম্পানির ওয়েবসাইটে নিয়ে যাবে অলরেডি আমরা কোম্পানির ওয়েবসাইটে চলে আসলাম ওয়েবসাইটটিতে আসার পরে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূলত একটি রেস্টুরেন্ট অর্থাৎ রেস্টুরেন্টের একটি কোম্পানি আমরা এখান থেকে এই কোম্পানি সম্পর্কে যদি ভালো করে বুঝতে চাই তাহলে আমরা এখান থেকে নিচে যেতে পারি আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে এটা দেখতে পাচ্ছি আমরা একটা রেস্টুরেন্ট মূলত এই রেস্টুরেন্টে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি একজন কিচেন হেল্পার কিংবা ওয়েটার ওয়েটার কিংবা বার টেন্ডার এই টাইপের জবে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন মানে রেস্টুরেন্টে যে টাইপের জবের চাহিদা থাকে সেইগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন সেই ধরনের কোনো সিভি যদি আপনার কাছে থাকে ইউরোপাসের যেহেতু ইউরোপীয় ইউনিয়নের একটা কান্ট্রি যেহেতু ইউরোপাসের সিবির প্রয়োজন ইউরোপীয় ইউনিয়নে অ্যাপ্লাই করতে গেলে আর ইউরোপাসের সিবি যে কোনো জায়গায় কাজে লাগে এটা হচ্ছে মিট কাটার সহ বিভিন্ন টাইপের ওয়ার্কার কিন্তু রেস্টুরেন্টে কিন্তু প্রয়োজন হয় এমনকি ক্লিনার সহ সব ধরনের ওয়ার্কারই কিন্তু প্রয়োজন হয় রেস্টুরেন্টে আপনারা ভালো করে সেটা জানেন আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন যেমন বেশিরভাগ ক্ষেত্রে কিচেন হেল্পার হিসাবেই অ্যাপ্লাই করে মানুষ কিচেন হেল্পার হিসাবে অ্যাপ্লাই করলে অ্যাপ্রুভ হয় ভালো এখান থেকে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে অ্যাপ্লাই করার স্টেপ নিতে পারি এখান থেকে অ্যাপ্লাই করার স্টেপ নিতে হলে আমরা একটু নিচের দিকে আসার পর এখানে কন্ট্রাক্ট থেকে আমরা দেখতে পাচ্ছি কি এখানে একটা ইমেইল অ্যাড্রেস আমরা ইমেইলে প্রেস করলাম ইমেইলে আমরা চলে আসলাম আসার পর এখান থেকে জাস্ট আমাদেরকে একটা ইউরোপাসের সিবি দিয়ে দিতে হবে এখান থেকে আমরা কিচেন হেল্পারের সেই সিবিটা আমরা এখান থেকে দেখিয়ে দিচ্ছি এরকম ইউরোপাসের একটা সিবি আপনাকে তৈরি করতে হবে যে কোনো এক্সপার্টের ত্রুতে অথবা আমাদের ত্রুতে সিবিটা তৈরি করতে পারেন এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে অথবা স্ক্রিনে হয়তো নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে ইউরোপ ইউরোপাসের স্ট্যান্ড আপ ফর্মে একটা সিবি তৈরি করে দেওয়ার চেষ্টা করব যেটা দিয়ে আপনি ইউরোপীয় ইউনিয়নের যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন ডেনমার্কসহ সো আমরা এই সিবিটা জাস্ট আমরা এখান থেকে দেখিয়ে দেবো অ্যান্ড এই সিবি তৈরি করার জন্য একটা কস্ট আছে সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে আসবেন আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে হোয়াটসঅ্যাপে কল করবেন অথবা ট্যাক্স করবেন আমাদের নাম্বার হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে যাই হোক এরকম একটা সিবির ধরনের আপনার আছে তো এখান থেকে এই সিবিটা জাস্ট দেখিয়ে দিলেন দেখিয়ে দেওয়ার পরে জাস্ট এখান থেকে স্যান্ডে প্লেস করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ এতটুকুই কাজ আপনার আর তেমন কিছু না জাস্ট আমরা স্যান্ডে প্লেস করলাম দেন আমাদের অ্যাপ্লাই সম্পূর্ণ এখন ফাইনালি একটা প্রশ্ন আসে যে ভাই অ্যাপ্লাই করার পর আমাদের করণীয় কী অনেকেই এটা বুঝতে পারেন না যে আপনার অ্যাপ্লাই করার পর করণীয় কী অ্যাপ্লাই করার পর আপনাকে তারা ফিরতি মেইল করবে যেমন থ্যাংক ইউ জানাতে পারে থ্যাংক ইউ জানানোর দুই সপ্তাহ এক সপ্তাহ পর আপনাকে এই ধরনের কোনো ফর্ম তারা ইমেইলের মাধ্যমে পিডিএফের মাধ্যমে প্রদান করতে পারে যদি এই ধরনের কোনো ফর্ম তারা প্রদান করে তাহলে মনে করবেন যে তাদের ইমিগ্রেশন লয়ার এটা পাঠিয়েছেন আপনার এই ফর্মটা পূরণ করে তাদেরকে যে ইমেইলে আসছে সেই ইমেইলেই রিমেইল করতে হবে সেটা তারা মেইলের মাধ্যমেই সেটা বলে দেয় যে এই মেইলেই এটা রিমেল করুন এই এই ডকুমেন্টসগুলা একত্রিত করে আশা করি আপনারা অ্যাপ্লাই প্রসিডিওর বুঝতে পারছেন এখন মূল মুখ্য বিষয় হচ্ছে অ্যাপ্লাই করার পরে এই ডকুমেন্টসগুলা যখন আপনি তাদের কাছে সাবমিট করবেন ও তাদের কাছে যখন রিমেল করবেন ফর্মটা পূরণ করে তখন তার তারা কি করবে তারা মূলত এটা দিয়ে গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য ওয়ার্ক পারমিটটি আসার পরে ওইটা একই রকম পিডিএফ এর মাধ্যমে আপনাকে তারা পাঠিয়ে দেবে আর ওইটা দিয়েই আপনাকে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেন আপনাকে অ্যাম্বাসিতে দাঁড়াতে হবে এই টোটাল বিষয়গুলোর সাপোর্ট নেয়ার জন্য অবশ্যই কোনো একজন কনসান্টার শরণাপন্ন হবেন অথবা আপনি আমাদের শরণাপন্ন হতে পারেন আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে আপনি কোনো কিছু বুঝতে চাইলে অথবা সিবি তৈরি করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে প্রশ্ন আনতে পারেন যে ভাইয়া এভাবে অ্যাপ্লাই করে কি মানুষের হয় এভাবে অ্যাপ্লাই করে কি সাকসেস হয়েছে কেউ দেখুন আপনি আপনার চোখের সামনেই সেটা সো দেখতেই পাচ্ছেন আমাদের একটি কোম্পানি থেকে একটি ওয়ার্ক পারমিট দেখা যাচ্ছে এখানে সো এরকমভাবে আপনি চাইলে কিন্তু এরকম একটি জেনুইন ওয়াফার লেটার বা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন সো এভাবেই কিন্তু অ্যাপ্লাই করে অনলাইনের মাধ্যমে সব কিছুই সম্ভব বর্তমানে অনলাইনের মাধ্যমেই সব কিছু সম্ভব হচ্ছে আপনারা নিজে নিজে চেষ্টা করুন অবশ্যই ভালো কিছু হবে ঠিক আছে এটা একটা অ্যাগ্রিকালচার কোম্পানি যারা মূলত গত সপ্তাহেই আমাদের এক ভাইয়ের জন্য এই অফার লেটারটি পাঠিয়েছে যাই হোক আপনারা এখান থেকেই বুঝতে পারছেন যে এভাবে অ্যাপ্লাই করলে কতটুকু কার্যকর ভূমিকা পালন করে ধরেন কোম্পানির এইচ আর কিংবা তাদের ইমিগ্রেশন লোয়ার আপনাকে অফার লেটারটি এইভাবে আমাদের এই ভাইয়ের মতো প্রোভাইড করলো এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ফার্স্ট টাইম স্কিমের এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে হাউ টু অ্যাপ্লাই এখানে প্রেস করা ক্রেডিট কেস ওয়ার্ডার আইডি নামে একটি আইডি ক্রিয়েট আপনাকে করতে হবে এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এখানে সাত থেকে আটটি ধাপ আছে এই সাত থেকে আটটি ধাপ আপনাকে মূলত পূরণ করতে হবে এক্ষেত্রে কেস ওয়ার্ডার আইডি এটা আপনাকে পূরণ করতে হবে মানে এটা ক্রিয়েট করতে হবে এটা কিভাবে ক্রিয়েট করবেন সেটা আপনাকে দেখিয়ে দেয়া হবে পে দ্য ফি অর্থাৎ আপনি অনলাইন ফিটা কিভাবে প্রদান করবেন সেটা আপনাকে দেখিয়ে দেয়া হবে জেনারেল মূলত এখানে জেনারেল ডকুমেন্টস অর্থাৎ আপনার জেনারেল ডকুমেন্টস কী কি লাগবে সেটাও আপনাকে এখানে দেখিয়ে দেয়া হবে জেনারেল ডকুমেন্টসে আসার পরে আপনি এখান থেকে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে দেখতে পাবেন যে এখানে মূলত বেশ কয়েকটি অপশন আপনাকে দেখাবে এর মধ্যে একটি অপশন থাকবে জেনারেল এমপ্লয় সরি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট ওর জব অফার এক এটাতে আপনি টিক মার্ক করবেন এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট ওর জব অফার এটাতে আপনাকে টিকমার্ক করতে হবে মার্ক করে নিতে হবে এটা চেকমার্ক করে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখান থেকে দেখতে পাবেন এখানে লেখাই আছে কমপ্লিট দ্য সাবমিট অ্যাপ্লিকেশান ফর্ম সো এখান থেকে আপনাকে একটি অ্যাপ্লিকেশান ফর্ম দেয়া হবে যেটাকে বলা হয় সেনজেন অ্যাপ্লিকেশান ফর্ম সো এই অ্যাপ্লিকেশান ফর্মটা এ আর সিক্সে প্রেস করে আপনি এখানে সাবমিট করে দেবেন তারপর ফাইন্ড দ্য অ্যাপ্লিকেশান এখানে আপনি উপরে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে যে লগ ইন করেছিলেন সেটা আপনি এখানে দিয়ে দিলেই ভিসাটা কতটুকু কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ ডিটেলস আপনার কাছে এখানে চলে আসবে এটা লগ করলেই দেন তারা আপনার এমপ্লয়ারের মাধ্যমে চোদ্দ দিনের মধ্যে বায়োমেট্রিক দেওয়ার একটি ডেট ফিক্স করে দেবে তারা বায়োমেট্রিকটা তারা নেবে বাংলাদেশ বিএফএস গ্লোবাল থেকে বায়োমেট্রিক দেওয়ার পরে আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন তা অবশ্যই ত্রিশ দিনের মধ্যে আপনাদেরকে বোঝানোর জন্য আমি একদম প্রথম থেকে আসছি এখানে কি কি করতে হবে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে মূলত কেইস ওয়ার্ডার আইডি ক্রিয়েট করতে হবে এক্ষেত্রে আপনার ফার্স্ট নেম অ্যান্ড সাননেম এখানে দিতে হবে দেওয়ার পরে এখান থেকে আপনাকে আপনার ইমেইল অ্যাড্রেসটা দিতে হবে অ্যান্ড দেন আপনাকে এই ফিটা প্রদান করতে হবে ছয়শ পঁচপান্ন ছয় হাজার ক্রন মানে বাংলার এক লক্ষ বিশ হাজার টাকার মতো আর এখানে আপনাকে পাসপোর্ট নাম্বার দিতে হবে এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিতে হবে তারপর এখান থেকে ইমেইল অ্যাড্রেস ইমেইল অ্যাড্রেসটা দেবেন এখানে লেখা আছে আর ইউ এক্সাম এটা আপনার যেভাবে নো আছে সেভাবেই থাকবে অ্যান্ড দেন আপনি এখানে ক্রিয়েট ওয়ার্ডার আইডিতে প্লেস করলেই আপনার আইডি ক্রিয়েট হয়ে যাবে কেস ওয়ার্ডার আইডি ক্রিয়েট হওয়ার পর আপনার কাছে তারা ইমেলের মাধ্যমে একটি কেস ওয়ার্ডার আইডি তারা চাইবে পেমেন্ট করার জন্য আপনি সেই আইডিটার মধ্যে থেকে আপনি আপনার ক্রেডিট কার্ডের থ্রুতে পেমেন্ট সম্পাদন করতে পারবেন অর্থাৎ ভিসা অ্যাপ্লিকেশন ফি সম্পাদন করবেন তারপর আপনি বায়োমেট্রিক দেবেন বায়োমেট্রিক দেওয়ার এক মাসের মধ্যেই সব কিছু ঠিক থাকলে আপনি ভিসা পাবেন অ্যান্ড দেন এক মাসের মধ্যেই আপনি এয়ার টিকিট করে যেতে পারবেন আশা করি আপনারা ফুল প্রসিডিওর খুব ভালোভাবেই বুঝতে পারছেন যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন আর মূল মুখ্য বিষয় হচ্ছে এই সমস্ত বিষয় আপনারা বুঝতে গেলে আপনাদের একটু হ্যাসাল মনে হচ্ছে হয়তো যদি আপনারা এই বিষয়গুলোকে একটু হেসাল মনে করেন বা আইটি সেক্টর সম্পর্কে আপনাদের ন্যূনতম যদি ধারণা একটু কম থাকে তাহলে অবশ্যই আপনারা যে কোনো কনসার্নের থ্রুতে এই কাজগুলো করবেন বা যারা এই কাজগুলো বুঝে তাদেরকে দিয়ে করার চেষ্টা করবেন যেমন আপনি আমাদের ত্রুতেও এই সহযোগিতা নিতে পারেন এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে সিবি তৈরি করেন বা অ্যাপ্লাই করেন যে যাই করেন না কেন আপনি আমাদের ত্রুতে যদি আপনি কাজ করতে চান আমাদের সহযোগিতা যদি নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এমনকি ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে আর যেটা বলবো আপনাদেরকে আপনারা নিজে নিজে চেষ্টা করুন অবশ্যই ভালো কিছু হবে এখানে সব কিছুর পরিশেষে আপনার নসিবে থাকতে হবে অ্যাপ্লাই করলেই যে হয়ে যাবে এরকম কোনো কিছু না অ্যাপ্লাই করে দেখতে হবে যে কি হয় না হয় কোন কারণে রিজেক্ট রিজেক্ট হয় সেটা অন্তত অ্যাপ্লাই করলে আপনি বুঝতে পারবেন অ্যাপ্লাই না করলে রিজেক্ট যে কোন কারণে হয়েছে সেটাও আপনি বুঝতে পারবেন না এজন্য বলা হচ্ছে এটাই যে অ্যাপ্লাই করুন নসিবে থাকলে ভালো কিছু হয়ে যেতে পারে যদি হওয়ার হয় তাহলে অল্পতেই অনেক কিছু সম্ভব আর যদি না হওয়ার হয় অনেক গল্প কইরা কোনো লাভ হয় না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো এই পর্যন্ত ওই চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি হিট দ্য সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইবের ব্যাপারটা আমি একটা বিষয় বলবো আপনারা সাবস্ক্রাইব যাদের প্রয়োজন যারা মনে করবেন এই সমস্ত ভিডিও আবার প্রয়োজন আপনার দেখার প্রয়োজন তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন আর যদি মনে করেন যে না এই ভিডিও এই সমস্ত ভিডিও আমার দেখার আর দরকার নাই আপনার সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই এজন্য আমি বলবো আপনার প্রয়োজন মনে হলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন সবাই ভালো থাকুন খোদা হাফেজ